আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পদ্মাশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছি কোনো মতো।
কোন রকম আছেন? নাম কি?
সুবর্ণা।
সুবর্ণা, সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা নাই, একটা নানির কাছে থাকি।
নানুর কাছে থাকেন। কি হয়েছে বাবা মা
বাবা মা অনেক আগে ছোট থেকে মারা গেছে।
দুজনেই?
হুম।
আর ভাই বোন আছে?
ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা, এখন নানুর কাছে থাকেন।
হুম।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া করছি ফোর পর্যন্ত, আর করা হয়নি।
তারপর আর করা হয় নাই। কি করেন এখন?
এখন করে একটা এসে কাজ করে, সেলাই মেশিনে কাজ করে, পাই দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবে।
গ্রামে? এখন যে জায়গায় থাকেন নানুর বাড়ি, ওই জায়গাটা কোন জায়গায়?
কিশোরগঞ্জ।
ওখানেই থাকেন? ও, গ্রামে কাজ করলে তো বেশি টাকা পাওয়া যায় না, না? আচ্ছা, তো অন্য কিছু করতে পারেন না? এই টাকা দিয়ে চলে? নানুর সাথে থাকতে চলতে পারেন? হুম।
কি করবো ভাই, এখন এই টাকা দিয়ে চলতে হয়।
ও, তো বিয়ে শাদী বসতে পারেন না? বয়স কত? বয়স কত? বয়স
বয়স সতেরো।
সতেরো। সুন্দর মানুষ হচ্ছে লম্বা, বিয়ে শাদীর জন্য আসে না?
বিয়ে শাদী গরিব মানুষের আবার বিয়ে
গরিব মানুষ দেখে বিয়ে বসা যাবো না?
না, এখন গরিব মানুষ আছে, এখন কাজকর্ম করে খেতে খেতেই দিন চলে যায় না, বিয়ে শাদী দিয়ে আছে।
ও, এখন কি ইচ্ছা নিয়ে আসা ভিডিওতে?
এখন ভিডিওতে আসছি হলো কোনো ভাই সারা জীবনের জন্য আমার পাশে থাকবে, যদি কোনো ভাই যদি ভালো হয় আমাকে বিয়ে শাদী করবে, আমিও বসবো।
মানে ভালোবাসলে বা পছন্দ হইলে কথাবার্তা শুনে বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো?
হুম।
ও, তারপরে আশেপাশে কেউ বিয়ে শাদী করতে চায় না?
আশেপাশে তো আছে মানুষের বিয়ে শাদী করবে, কিন্তু সারাদিন তো কাজ করি ভাই, অতটাও হয় না।
ও, সম্পর্ক করছেন একটাও?
না ভাই, সম্পর্ক করে নি।
করার সময় থাকে না, না?
হুম।
আচ্ছা, তো সুবর্ণার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বারে।
ফোন নাম্বার বলতে পারবেন? নাম্বার নাম্বার বলতে পারবেন?
হুম। না পারবো না।
তো আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে সুবর্ণা নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে zero one eight nine two six one six seven two three.
Zero one eight nine two six one six seven two three.
লাস্টেতে সেটাই তো নাম্বার না?
হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight nine two six one six seven two three. এটাই হচ্ছে সুবর্ণা নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সুবর্ণার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে।
তো সুবর্ণাকে বলছি, দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
অবশ্যই।
আর কিছু বলবেন?
একটা কথাই বলবো যে, যে ভাই আমার পাশে থাকবে আমি তার সাথেই কথা বলবো। আর সে যদি আমাকে মিথ্যা কথা না বলে, আর যে আমাকে খারাপ কথা না বলে, এটাই তাদের কাছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুবর্ণার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।